ডিয়ার ভিউয়ার্স, এ মুহূর্তে জাতীয়করণের বেশ কিছু আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখুন, দাবি পূরণ না হলে এসএসসি ও দাখিল পরীক্ষা বর্জন, টানা 18 দিন রাজপথে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা এবং শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ। এই তিনটি বিষয়ে কথা বলবো। আপনারা সবাই জানেন যে জাতীয়করণের দাবিতে প্রায় 18 দিন যাবৎ শিক্ষকরা রাজপথে এবং সেখান থেকেই তারা দাবি পূরণ না হলে এসএসসি পরীক্ষা বর্জনের হুঁশিয়ারি দিয়েছে এবং এটা গতকালকের আপডেট। আপনারা যখন আজকে বিশেষ করে রবিবার এবং সোমবার এই দুইটি দিন এই আন্দোলনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কেন আজকে এবং আগামীকাল এই দুই দিন কেন গুরুত্বপূর্ণ। দেখুন, জাতীয়করণের দাবিতে টানা 18 দিন রাজপথে এমপিওভুক্ত শিক্ষকরা, এবং এটাও গতকালের আপডেট। এবং 18 দিনে তারা যতগুলো কর্মসূচি পালন করেছে সেই কর্মসূচির আলোকে তারা নতুন কর্মসূচি ঘোষণা করেছে, সেটা বিশ্লেষণ করব। এবং শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠকের চেষ্টায় জাতীয়করণ প্রত্যাশী জোট, অর্থাৎ এর মধ্যে অনেকগুলো কর্মসূচি পালন করা হয়েছে, কিন্তু শিক্ষা উপদেষ্টার সাথে বৈঠক কিন্তু এখন পর্যন্ত হয়নি। তো সেই বৈঠকের জন্য প্রিপারেশন চলছে। এছাড়া এই আপনাদের যে 18 দিন যে আন্দোলন হলো তার প্রেক্ষিতে কতদূর কি অগ্রগতি হলো এই জাতীয়করণ আন্দোলনের, আর শেষে যে একটি কথা বলা হয়েছে যে যদি জাতীয়করণ বিষয়টি ভেবে দেখা না হয়, এছাড়া সর্বনিম্ন যদি শিক্ষকদের সুযোগ সুবিধার কথা ভেবে দেখা না হয়, তাহলে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা হয়তোবা এসএসসি এবং দাখিল পরীক্ষা বর্জনের কর্মসূচি দিতে যাচ্ছে এবং এর আগেই সরকারকে কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি না টেনে দেখুন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আসলে জাতীয়করণের দাবিটি অত্যন্ত যৌক্তিক, এটা সবাই মানে, শিক্ষা উপদেষ্টা থেকে শুরু করে সবাই এটা এক বাক্যে মেনে নিতে বাধ্য। কিন্তু কেন যে তাদের এই জাতীয়করণের বিষয়টি নিয়ে কথা বলতে সমস্যা, এই জিনিসটা এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না। দেখুন, আসন্ন ঈদুল ফিতরের আগে শতভাগ উৎসব ভাতা না পেলে এসএসসি পরীক্ষার কেন্দ্রের দায়িত্ব পালন বর্জন করবেন জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। এজন্য দ্রুত শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারির দাবি জানিয়েছেন তারা। তার মানে হচ্ছে তারা জাতীয়করণের দাবি নয়, এখানে তারা মূলত সরকারি চাকরিজীবীর সমান সুযোগ সুবিধার ঘোষণা পেলে তারা এসএসসি পরীক্ষা নেবেন, কিন্তু যদি কোনো রকম কোনো ঘোষণা না আসে তাহলে কিন্তু এসএসসি এবং দাখিল ও সমমানের পরীক্ষাগুলো বর্জনের ঘোষণা আজকে অথবা কালকের মধ্যে চলে আসবে। তো সদস্য সচিব আজিজি বলেন, টানা 18 দিন ধরে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবের সামনে অপেক্ষা বা আন্দোলন করছে। তবে এখনও কোনো শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে দাবি মেনে নেওয়া হয়নি। আসন্ন ঈদের শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না করা হলে ঈদের পর অনুষ্ঠেয় এসএসসি পরীক্ষার দায়িত্ব পালন থেকে শিক্ষকরা বিরত থাকবেন। আমি মনে করি এটা একটি যৌক্তিক দাবি। শুধু বিরত না, আসন্ন ঈদের পরে পরীক্ষা বিরত না, শুধুমাত্র ক্লাস, শ্রেণী কার্যক্রম সব কিছু এক কথায় তালা মেরে দিতে হবে প্রতিষ্ঠানে। দেখুন, জাতীয়করণের দাবিতে টানা 18 দিন রাজপথে শিক্ষকরা, এবং এই 18 দিনে শিক্ষকরা বলছেন যে সরকারের নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রজ্ঞাপন ছাড়া ঘরে ফিরবেন না তারা, স্বাভাবিক। শিক্ষকদের এখন এটা একটি মান সম্মানের প্রশ্নে দাঁড়িয়েছে। 18 দিন রাস্তায় থাকার পরে যদি খালি হাতে বাসায় ফিরতে হয়, এর থেকে লজ্জার কোনো বিষয় আর নেই। সুতরাং আমি মনে করি যে যারা বেসরকারি শিক্ষক এখনও রাস্তায় নামেননি, তাদের অবশ্যই রাস্তায় নেমে আসা উচিত। বিশেষ করে আজকে অর্থাৎ রবিবার এবং আগামী সোমবার, এই দুইটি দিন অনেক গুরুত্বপূর্ণ দুটি দিন। এই দুই দিনের মধ্যে অনেক কিছু হতে যাচ্ছে। তো দেখুন আরও কি বলা হয়েছে, সচিব আবুল বাশার দৈনিক বলেছেন যে মার্চ টু যমুনা কর্মসূচিতে পুলিশের বাধার প্রতিবাদে জাতীয়করণ শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষক সমাবেশ হবে। সেই সমাবেশে শিক্ষকরা তাদের নতুন কর্মসূচি ঘোষণা দেবেন এবং দাবি মেনে না পর্যন্ত এই আন্দোলন ও কর্মবিরতি অব্যাহত থাকবে। অর্থাৎ এখন শিক্ষকদের এটা মান সম্মানের প্রশ্নে চলে এসেছে। এই 18 দিন পরে যদি খালি হাতে তারা ঘরে ফিরে ফিরে, তাহলে তাদের স্টুডেন্টের কাছে, তাদের সন্তান, তাদের স্ত্রীদের কাছে তাদের আর কোনো মূল্য থাকছে না। তো অবশেষে আরেকটি বিষয় দেখুন যে শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠকের চেষ্টায় জাতীয়করণ প্রত্যাশী জোট। এটা একটি খবর যে শিক্ষা উপদেষ্টা তার সাথে কোনো এখন পর্যন্ত ওইভাবে যোগাযোগ করা যায়নি জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকদের জোটের কাছ থেকে। তার সাথে একটি যোগাযোগের চেষ্টা চলছে। তো আশ্বাস পাওয়া গেছে যে ওয়াহিদুদ্দিন মাহমুদ খুব তাড়াতাড়ি একটি ডিসিশন নিতে যাচ্ছেন, অর্থাৎ আজকে এবং আগামীকাল প্রেস ক্লাবে কী পরিমাণ শিক্ষক উপস্থিত হয় তার ভিত্তিতে ওয়াহিদুদ্দিন মাহমুদ একটি সিদ্ধান্ত নেবেন, এরকমটা জানা গেছে। তো ওই জন্যই বলছি, যারা জাতীয়করণ আন্দোলনে ঢাকার কাছে আছেন কিংবা ঢাকাতে বেড়াতে গেছেন, তারা এক পাক হলেও প্রেস ক্লাবে যাবেন, তা আপনাদের উপস্থিতিটা সেখানে দেখে আসবেন। এতে করে শিক্ষা উপদেষ্টা, বিশেষ করে বাংলাদেশের সচিব বা যারা উচ্চ পর্যায়ের লোক আছে, তারা যেন বুঝতে পারে যে আসলে এই জাতীয়করণ আন্দোলন শুধুমাত্র গুটি কয়েক শিক্ষক সেখানে দাবি নিয়ে উপস্থিত হয়নি, বাংলাদেশের সকল মানুষ, সকল শিক্ষকদের প্রাণের দাবি। তো এক কথায় এটা হচ্ছে জাতীয়করণ নয়, মূলত একটা শিক্ষকদের ন্যূনতম সুযোগ সুবিধার ঘোষণা আসলে শিক্ষকরা সেখান থেকে উঠে আসবে এবং এসএসসি পরীক্ষা নেবে, এরকমটাই জানা গেছে। এজন্যই বলছি আপনারা সবাই প্রেস ক্লাবে আসুন, বিশেষ করে এই আন্দোলনকে সফল করতেই হবে, খালি হাতে ঘরে ফেরা যাবে না। ধন্যবাদ।